दिले बेमुद्दा है और मैं हूँ, दिले बेमुद्दा है और मैं हूँ। अल्लाहुम्मा, এটা পাল্টে দাও তো মাইকটাকে। दिले बेमुद्दा है और मैं हूँ, दिले बेमुद्दा है और मैं हूँ, मगर लब पे दुआ है और मैं हूँ, मगर लब पे दुआ है और मैं हूँ। अल्लाहुम्मा। কষ্ট হচ্ছে কেন? কথা বলতে কষ্ট হচ্ছে কেন? চেপে রেখে দিয়েছো নাকি? আগেরটা বাদ দাও, আমারটা ঠিক করো। उधर दुनिया है और दुनिया के बंदे, उधर दुनिया है और दुनिया के बंदे, इधर मेरा खुदा है और मैं हूँ, इधर मेरा खुदा है और मैं हूँ। दिले बेमुद्दा है और मैं हूँ। अल्लाहुम्मा। টোন ফোন দিয়েছো নাকি? হালকা করে দাও, হালকা করে দাও, এমনি সিম্পল করে দাও। ফ্যাস ফ্যাস করছে কেন? हफीज ऐसी फलाकत के दिनों में, हफीज ऐसी फलाकत के दिनों में, फ़कत शुक्रे खुदा है और मैं हूँ, फ़कत शुक्रे खुदा है और मैं हूँ, दिले बेमुद्दा है और मैं हूँ। अल्लाहुम्मा। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উলামায়ে হযরতরা একের পর এক ওয়াজ নসিহত করলেন। আমি নগণ্য গুনাহগার মুজাদ্দিদ জামান দাদা পীরের দরবারে গোলাম হিসেবে এসেছি। আল্লাহ আমাকেও দু চার কথা বলার তৌফিক ইনায়েত করেন। সকল আল্লাহুম্মা আমিন। এটাকে অফ করে দেন তো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ইয়া আল্লাহ। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد إنما يخشى الله من عباده العلماء। প্যারে হাজিরিন মজলিস, উপস্থিত দিন দরদ ইসলাম দরদি আমার মুরব্বী মুরব্বী বাপজান চাচানগণেরা, উলামে হজরাত, ইমাম সাহেব, আগত উলামায়ে হজরাত, মেহমান, জোয়ান যুবক আমার ভাইজানেরা, স্নেহের কচি কচি বাচ্চারা, দূরে বসে থাকা পর্দার অন্তরালে অবস্থিতা পর্দা নিশিনা ধার্মিক আমার মা ও বোনেরা, তালেবুল এলেম মাদ্রাসার ছাত্ররা, উস্তাদগণেরা, আল্লাহ পাকের দরবারে খাস শুকর। আমরা কেউই যোগ্য নয়, রব্বুল আলামিন আমাদের উপরে হেসান করে যোগ্য না হওয়া সত্ত্বেও জান্নাতের টুকরায় বসিয়ে দিয়েছেন। এর জন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজ আমরা একত্রিত হয়ে গেছি, যারা হয়ে গেছি আল্লাহ পাওয়ার জন্য। কি পাওয়ার জন্য বলেন?
খুশনসিব আপনারা, যেখানে আল্লাহ পাওয়া যায় আল্লাহ আমাদের সেই জায়গায় জড়া করে দিয়েছেন। আমরা আল্লাহ পাওয়ার জায়গায় বসে পড়েছি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। তাই দুনিয়াদারির উল্টোপাল্টা এদিক ওদিকের কথা না বলে সংক্ষেপের উপর সংক্ষেপ করে দুই এক কথা, কেন এটা আমার এখানে চারবার না পাঁচবার আসা হলো। চার পাঁচবারই হয়ে গেছে, তিনবার নয়। কথা বুঝতে পেরেছেন? অনেক ছোটবেলায় একবার এসেছিলাম, আজ থেকে 10-12 বছর আগে, আমার মনে আছে। তো যাই হোক, এই কথাটা কেন বললাম? এই জন্যই বললাম কারণ এখানে চাঁদা তুলতে হয়, এটা আমি জানি। তা চাঁদা তুলতে হবে তো প্রতি বছর আল্লাহর সঙ্গে আপনারা দেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দেন আপনারা। ইনশাল্লাহ আপনারা সবাই নিয়ত করেই আসেন যখন এখানে এসে বসেন। কথা ঠিক না ভুল বলেন? কেন এই মাদ্রাসা আপনাদের সহযোগিতায় চলে। তো সংক্ষেপের উপর সংক্ষেপ করে দু এক কথা, আমার পর আর তো কেউ নেই, দোয়াও হবে, তাবারুক দেওয়া হবে, এখন অনেক কাজ। এর মাঝখানে দু এক কথা আমি আপনাদের এহতিয়াতের জন্য শুনিয়ে দিয়ে যাই। শুনবেন, আমল করবেন, আর নিজের রাস্তাটাকে বুঝে নেবেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক হুজুর পাককে শেষ নবী করে দুনিয়ায় পাঠিয়েছেন। কিয়ামত পর্যন্ত আমেনার লালি নবী থাকবে। কথা ঠিক না ভুল বলেন? তাই কিয়ামত পর্যন্ত উম্মতকে আমিনার লালের ইজ্জতের হেফাজত করতে হবে। কথা ঠিক না ভুল বলেন? মিটে গেল। হুজুর তার আসবেন না, নবী পাইগম্বর আর আসবেন না, তাহলে দিন কি করে চলবে? হুজুর বলে গেলেন আল উলামাও ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম উলামা নবীদের ওয়ারিস, আলেম উলামারা এবার দিনের খেদমত করবে। একবার জোরে বলেন। জাহান্নাম থেকে বাঁচার কথা বলবে, জান্নাতে যাওয়ার কথা বলবে, আল্লাহ দিদারের কথা বলবে, সুদ থেকে বাঁচার কথা বলবে, জেনা থেকে বাঁচার কথা বলবে, এই এটা ভুল হয়ে যাচ্ছে, এটা খারাপ হয়ে যাচ্ছে, এটা নোংরা হয়ে যাচ্ছে বলবে। কারা বলবে? আলেমরা বলবে। কারা বলবে বলেন? আলেমরা বলবে।
আলেমরা যেখানে কথা বলে এখানে চুপ করতে বলেন তো, ভর করে বকলে হবে না। কি আলোচনা হচ্ছে ওখানে? কি আলোচনা করছে? জাস্ট ডাকেন, কানের কাছে ওগুলো আমি ওয়াজ করতে পারি না। আলহামদুলিল্লাহ।